খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, কর্নেল বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা মাইক্রোওয়েভ ব্রেন নামে একটা নতুন ধরনের কম পাওয়ার মাইক্রোচিপ তৈরি করেছেন, যা মাইক্রোওয়েভের অন্যান্য বৈশিষ্ট্য ব্যবহার করে অতি দ্রুত ডেটা এবং ওয়্যারলেস যোগাযোগ সংকেত উভয় প্রক্রিয়াকরণ করতে সক্ষম। সম্প্রতি নেচার ইলেকট্রনিক্স জার্নালে বর্ণিত এই প্রসেসরটি সিলিকন চিপের ওপর সরাসরি নির্মিত প্রথম সম্পূর্ণ কার্যকরী মাইক্রোওয়েভ নিউরাল নেটওয়ার্ক। এটি radio signal decoding, radar tracking এবং ডিজিটাল ডেটা প্রক্রিয়াকরণের মতো কঠিন কাজগুলির জন্য ফ্রিকোয়েন্সি ডোমেইনে রিয়েল টাইম গণনা সম্পাদন করে এবং একই সাথে দুশো মিলিওয়াটেরও কম শক্তি খরচ করে। যেহেতু এটা তাৎক্ষণিকভাবে বিস্তৃত ফ্রিকোয়েন্সি ব্যান্ড জুড়ে প্রোগ্রামেবল উপায়ে বিকৃত করতে সক্ষম, তাই এটিকে বিভিন্ন কম্পিউটিং কাজের জন্য পুনরায় ব্যবহার করা যেতে পারে, বলছেন প্রধান লেখক বালগোবিন্দ, যিনি একজন ডক্টরেট ছাত্র এবং ম্যাক্সওয়েল অ্যান্ডারসনের সাথে গবেষণাটি পরিচালনা করেছিলেন। এটি ডিজিটাল কম্পিউটারগুলিকে সাধারণত যে প্রচুর সংখ্যক সিগন্যাল প্রক্রিয়াকরণের পদক্ষেপগুলি করতে হয় তা বাইপাস করে দেয়। দর্শক, এই চিপের কর্মক্ষমতা আসে এক স্থাপত্য থেকে, যা একটা নিউরাল নেটওয়ার্ক হিসাবে কাজ করবে। মানব মস্তিষ্ক দ্বারা অনুপ্রাণিত একটি সিস্টেম এটা। এটি টিউনেবল ওয়েবগাইডের মতো আন্তঃসংযুক্ত ইলেকট্রোম্যাগনেটিক মোড ব্যবহার করে প্যাটার্ন চিনতে এবং আগত তথ্যের সাথে খাপ খাইয়ে নিতে পারে। দর্শক, ডিজিটাল অপারেশন এবং ক্লক টাইমড নির্দেশাবলীর ওপর নির্ভরশীল স্ট্যান্ডার্ড নিউরাল নেটওয়ার্কের বিপরীতে এই সিস্টেমটি অ্যানালগ মাইক্রোওয়েভ পরিসরে কাজ করে, যা এটিকে দশ গিগাহার্টজে ডেটা স্ট্রিম প্রক্রিয়া করতে সক্ষম করে, যা বেশিরভাগ ডিজিটাল প্রসেসরের গতিকে হার মানিয়ে দিতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।